দুর্গাপুজোর সময় অঙ্কু অসুস্থ থাকায় ভালো ঘোরা হয়নি, তো আমি ঠিক করলাম যদি সুযোগ পাই দশমীতে ঘুরবো, না হলে ঘুরবো না। তো দশমীতে অঙ্কু একটু সুস্থ ছিল, তো আমারও মস্তিষ্ক ঠিক ছিল। অঙ্কুকে বললাম দেখ একটা ঠাকুরও দেখা হলো না রাত, মানে এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা সকাল আটটার সময় দেখতে বেরিয়ে গেছি, কারণ মানে বিকেল থেকে সারা রাত, মানে রাত দেড়টার সময়ও গিয়ে দেখেছি এত ভিড়, এত লাইন। তাই অঙ্কুকে বললাম চল দিনে দিনে দেখে আসি, লাইটিংটা দেখা যাবে না বাট ঠাকুরটা দেখা যাবে, প্যান্ডেলটা মোটামুটি লাইটিং উইদাউট লাইটিং তো দেখা যাবে, চল ঘুরে আসি। তো গেলাম, এখানে গিয়ে নানা রকম ফটো তুললাম অঙ্কু আর আমি। তো এটা আমার দেখা প্রথম প্যান্ডেল ছিল বিজয়া দশমীর দিন সকালে। তো একটু বেশি ফটো এই প্যান্ডেলটায় তুলে নিয়েছি। আর প্যান্ডেলটার কালারটা ব্লু, ব্লু কালার আমার তো খুব পছন্দের। আর এই যে মন্দিরের গায়ে নানা রকম ডিজাইন আর ওই গোলাপ গোলাপ ফুলের পাপড়ি দেওয়া দেয়ালে, তো বেশ দারুণ লাগছিলো এইগুলো। এই যে এই গোলাপের পাপড়ির মতন করে সুন্দর সুন্দর এই ফুল করেছে, এটাও খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম এটা দেখব, এটা দেখে আর কি বড় প্যান্ডেল আছে সেটাই যাব। তার কারণ এবার ঠাকুর দেখা হয়নি, যা একটা দুটো দেখা হবে দেখে নেবো, আর হয়তো বেরোনো হবে না। তো সেই রকম করে অঙ্কুকে বললাম চল এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে আবার আমরা বেরোনোর ট্রাই করলাম যে চলো এখন বেরিয়ে যাই। অঙ্কু বললো ঠিক আছে আর একটা দেখবো আর দেখবো না। আর একটা হয় আমাদের খুব নাম করা, খুব বড় সড়ো, সেইখানে চলে গেলাম যে এইটা, এটাও খুব বড় সড়ো হয়। তো দুর্গা পুজোর ব্যাপার, আমি ভয়েস দিচ্ছি মানে কালী পুজো পেরিয়ে যাওয়ার পরে, তো আমি থিমটা ভুলে গেছি যে কী ছিল। এর একটা বেশ ভালো থিম ছিল, কিন্তু কী থিম ছিল আমি ভুলে গেছি এখন আপাতত। তো যাই হোক, এটা খুব ভালো হয়েছিল। এটাতেও রাত্রে খুব লাইন হয়েছিল, কিন্তু আমি লাইন দিয়ে দেখবো না, তাই সকালে দেখলাম। আর ভাবলাম দূরে গেলে হয়তো একটু আধটু লাইন দেবো, সেইভাবে লাইন দিয়ে কিচ্ছু দেখবো না, দরকার হয় বাইরে থেকে ফটো তুলে নিয়ে চলে যাবো, তবুও ভালো। তো যাই হোক, এখানে ঠাকুরটাকেও দেখলাম। আর যারা বাইরের দিকে বসেছিল ওরা বলছিল ভালো করে ফটো তোলো, ভালো করে দেখো, তার কারণ বিজয়া দশমী, তার উপর আবার মানে সকালবেলা, তো এই টাইমে তো মানে ফাঁকাই থাকে মন্দিরের, কোনো চাপ নেই। এটা যদি কোনো ভিড়ভাট্টা দিনে হতো তাহলে নিশ্চয়ই এরকম বলতো না। যাই হোক, ভিড়ভাট্টা ছিল না, হয়তো দশমীতে সন্ধ্যেতেও ভিড় হতো, কিন্তু আমি তো সন্ধ্যেতে যাইনি, আমি গেছি সকালে। তো সকালে ওটা দেখে চলে আসলাম। তারপরে দুপুরবেলায় বেরিয়ে গেলাম কলকাতায় দশমীতে দেখতে, যদিও সব প্যান্ডেল পাইনি। এটা মোহাম্মদ আলী পার্কে মানে স্পেসশিপের ভেতরে করেছে। তারপরেই একটা ছোটোখাটো প্যান্ডেল দেখলাম, এটা একটা প্যান্ডেল, এটা বেশ ভালোই খড়ের ছাউনি দিয়ে করেছে, তো প্যান্ডেলটা ভালোই ছিল। এখানে মা দুর্গাটাও খুব সুন্দর হয়েছিল।
তো দুপুরবেলায় গেছি, বৃষ্টি হবে ভাবতে পারিনি। আর এটা হচ্ছে কি বাইরের মুখটা মোহাম্মদ আলী পার্কের। তো ওটা সব মানে জলের ভেতরে কী কী থাকে এটা করেছে, থিম ছিল এটা মোহাম্মদ আলী পার্কে। তো যাই হোক, এটা দেখে একটু পকোড়া খেলাম। তারপরে এখান থেকে আবার বেরোলাম আরও অনেক ঠাকুর দেখতে, যদিও এখন সব ভুলে গেছি। এটা হচ্ছে চাকলা চাকলা না চালতাপাড়া বোধ হয় সমিতি, এরকম একটা কিছু ছিল চালতাপাড়া। যাই হোক, চালতা পাড়া না চালতা বাগান এটা বোধহয় ছিল। যাই হোক, দু এটাও দেখলাম দুপুরবেলা, সেইভাবে তো লাইটিং হয়নি, তবে কি এখানে ঘেরা ছিল, বন্ধ ঘরের মধ্যে এগুলো ছিল না, তাই এগুলো ভালোই বোঝা যাচ্ছে। তো খুব সুন্দর করেছে, এটাও দেখলাম। আর আমার আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, মানে ভীষণ শর্ট টাইমে ক্লোজ করবো, যার জন্য দিনে দিনে আসা। সন্ধে হলে তো মানে শর্ট টাইমে ক্লোজ হতোই না, আরও মানে ভিড় হয়ে থাকতো। তো যাই হোক, এখানে গেলাম। এবার ছাতাও মাঝে মাঝে খুলতে হচ্ছে, কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানে ছাতা মাথায় দিয়ে বৃষ্টিতেই প্রথম আমি এরকম ঠাকুর দেখতে বেরোলাম। আরে প্রথমে তো মানে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু ঠাকুর দেখতে গিয়েছি দুপুর থেকে স্টার্ট হয়ে গেছে, এবং স্টার্ট হয়েছে এবার ফিরে যাব, তো ভাবলাম ঠাকুর দেখেই বেরোই। তো ঠাকুর দেখলাম বৃষ্টি ছাতা মাথায় নিয়ে, মাঝে মাঝে মুড অবশ্য অফ হয়ে যাচ্ছিলো যে ছাতা মাথায় দিয়ে কীরকম ঠাকুর দেখে, কিন্তু যাই হোক তাও ভাবলাম যে সারা সপ্তাহে দেখিনি, না হলে আর দেখা হবে না, দেখিনি। তারপরে একটু মন্দিরে পোজ দিলাম। এখানে মন্দিরে ফটোগুলো খুব সুন্দর উঠছিলো, তো আমিও বানাতে শুরু করলাম ফটো ভিডিও, কোনোটাই আমি বাদ দিইনি। তারপরে গিরিশ পার্কের এই ভোলেনাথের মূর্তিটা তুললাম। তারপরে এটা গিরিশ পার্কে মনে হয় ছিল না, গিরিশ পার্কের বাইরে ওই গেটের ওখানে ভোলেনাথের মূর্তি ছিল, কিন্তু এটা অন্য হয়তো প্যান্ডেল ছিল, নাকি গিরিশ পার্কের প্যান্ডেল ছিল আমার ঠিক মনে নেই। যাই হোক, ওই প্যান্ডেলটাও দেখলাম, প্যান্ডেলটা ভালোই ছিল। আর এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে সে শোলে আর বসন্তীর ওটা হয়েছে। হ্যাঁ, ওটা তাহলে গিরিশ পার্কেরই ছিল, আর শোলে বসন্তীর এটা হয়েছে। তো মানে বসন্তী কাকে বানাবে এখানে, বসন্তী নাচ মানে কি, মানে থিমের আর এরা আগামাথা কিছু পায় না। তো যাই হোক, এখানে যাই থিম করেছিল এই কার্টুন কার্টুন দিয়ে ভালোই হয়েছিল। তো আমি এখানে শক্তপোক্ত জুতোর জন্য এই বর্ষায় পরার পামসুটা পরে এসেছিলাম। তো সব মিলিয়ে বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। কিন্তু আবার কি অনেক প্রবলেম ছিল, অনেক অনেক মানে এটা আবার চার্চ বানিয়েছিল।
চার্চটা সামনে থেকে দেখলাম, খুব একটা ভিতরে যাইনি। তবে অনেক অনেক জায়গায় প্রবলেম ছিল কি, ওই দিনই ভাসান দিয়ে দেবে না, বাঁশ টাস খুলে ফেলেছে, মানে অর্ধেক তো খুলে ফেলেছে আর অর্ধেক রয়েছে। তো অর্ধেক এরকম দেখেছি। তবে কিছু কিছু জায়গায় ফুল ছিল, যেমন এইসব জায়গাগুলো ফুল ছিল। তো সেইখানে দেখেছি, ভালো করেই দেখেছি। যাই হোক, তো এখান থেকে শোলে বসন্তী, ওইটা কার্টুনের প্যান্ডেল ছিল শোলে বসন্তীর। এটা এতদিন বাদে যদি এরকম দিই ভয়েস তাতে এই হবে। এটা ঘোড়ায় গাড়ি করে দুর্গা মা আসছে, ভালোই লেগেছিলো। আর আমি অনেক দিন বাদে ভয়েস দিচ্ছি বলে মানে প্যান্ডেলগুলো ভুলে যাচ্ছি কোনটা কী। তবে এইখানে একটা কিং কী বেশ কিং আছে, যাই হোক ওই চক্রাকারে ছিল, থালার মতন ধরনের। তো ওইটাই দাঁড়িয়ে বেশ অনেকগুলো ফটো তুলেছি। আর ওখানে ফটোগুলো দারুণ উঠছিলো, ভালোও লেগেছে, তো এইখানেই তুলেছিলাম। আর এইখানে মানে প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, সবাই একদম প্রতিমার জন্য গা ঘেঁষে পোজ দিচ্ছে। তারপরে এখানে একটা অ্যালপেনলিবের অ্যালপেনলিবারের প্যাকেট পেলাম, চা পাঁচটা ছটা ছিল হয়তো, তো সবাইকে এই প্যাকেটগুলো দিচ্ছে, বেশ দারুণ হয়েছে। ওখান থেকে বেরিয়ে একটা কাঠের প্যান্ডেলে দেখলাম, এই যে কাঠের প্যান্ডেল, কাঠের প্যান্ডেলটা এমন মনে হচ্ছিল না যে এটা প্যান্ডেল, প্রতিমাটাও খুব সুন্দর, মনে হচ্ছিলো যেন ভাঙাচোরা মানে পুরোনো বাড়ি এই টাইপের লাগছিলো। তো এই ধরনের কাঠের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর এই সবই না মনে হচ্ছে লাইট দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার তো লাইট ছাড়া আমি দিনে গেছি, লাইটিং তো দেখতে পাইনি। তো তবুও ভালোই লেগেছে, খারাপ না। সন্তোষ স্কোয়ার, সন্তোষ মিত্র স্কোয়ারে যাইনি, ওটা আরও অন্য লাইনে হবে বলে। এই দিকটায় একটু বেশি ঠাকুর ছিল বলে এই দিকটায় এসেছিলাম। তো এদিকে মোটামুটি যে কটা দেখলাম, আর মনে আমি এমনিই ভেবেছিলাম যা দেখবো তাই লাভ, না দেখলে না, কারণ আবার সে এক বছর মা দুর্গার জন্য ওয়েট করতে হবে। এর আগেও দুর্গাপুজো হয়েছে, কিন্তু মানে এইরকম দেখতে পারিনি। এই সিচুয়েশানটা হয়েছিল অঙ্কু যখন তিন মাসের ছিল, তাও একদিন বেরিয়েছিলাম। তো যাই হোক, গঙ্গার হাওয়া খেয়ে একটু একটুখানি পোজ দিয়ে চলে আসলাম। এটা আমাদের বাড়ি ঢোকার আগে আমাদের পাড়ার ঠাকুর। এটা হয়েছিল লন্ডনের টেমস নদীর ওপরের ব্রিজ। এটাও বেশ ভালোই হয়েছিল, কোনোটাই দেখা সম্ভব হয়নি, তো এটা সেই দিনই দেখে নিলাম আর এখান থেকে ফটো ভিডিও করে নিলাম। তো খুশি মানে মোটামুটি এইভাবে মিলতে পারে ভেবেই এইভাবে মানে ঘুরতে হট করে বেরিয়ে যাওয়া হলো, কারণ না হলে তো মানে দুর্গাপুজোয় একটাও ঠাকুর দেখা হতো না, এরকম সিচুয়েশান ছিল।